কিরে তুই না কান্দা আসুস কা? হ্যাঁ মারতাছে তে কানতাছে, তে মারতাছে তে কান্দে।
কিরে সমস্যা আছে?
ভাই এরে মারতাছেন কেন? হ্যাঁ মারতাছে কেন ভাই?
কান্দে না, কান্দে না ভাই, কান্দে না, যতবারে আসে ভাই।
কান্দে না? তাইলে মারেন ভাই, দেই তার কান্দা দেই।
না ভাই,
মারেন মারেন, তে হাসে কা ভাই?
ভাই কান্দে না, দেখছেন ভাই, কান্দে না।
তা তো হাসে কা?
এত বড় মারে
মারেন মারেন মারেন, তারে মারেন, তে হাসে না কে? কান্দে না কেন? মারেন, তার কান্দা দেওয়ানোর খুব ইচ্ছা। মারেন, মারতে থাকেন তারে। কান্দ লইলাও, কান্দ লয়ে মারেন ভাই, কান্দ লয়ে আসার তো একটা। কান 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 কান্দে না কেতে?
কান্দে না, কান।
এ তে কান্দে না কেতে? তার চেহারা ভিতরে অন্য বেটকি।
আরে বিয়ার গো গো
তার চেহারা দেন ভাই, তার চেহারা দেন, তার চেহারা দেখতাম যাই, তার চেহারাটা দেই, তার চেহারাটা দেন তো আমারে, তার চেহারা দেই। কিরে তুই কান্দস না কে?
ভাই,
তুই তো অন্য বেটকাই ভাই, তার আরো মারেন ভাই, তুই কান্দে কান? তুই হাসে কেন?
ভাই সমস্যা আছে ভাই।
তারে মারেন, আরো মারেন, তুই কান্দে না কেন? মারেন মারেন। এবার এবার কান্দেনি দেই।
আরে তোমরা ধরে
চাই তার চেহারাটা দেয়, এবার তার চেহারাটা দেন। তার চেহারাটা তো অন্য ব্যক্তি ভাই। এবার হয়েছে নি ভাই? তুমি খালি হাসো কে রে ভাই? তুমি কান্দো না কে রে ভাই?
ভাই, এটা হলো আমার একটা রোগ ভাই, এটা আমার আশার রোগ।
এটা কি রোগ ভাই?
যেতে পারে ভাই, কান্দে না ভাই।